যারা বলে নিরামিষ রান্না মুখে দেওয়া যায় না, তাদের মুখে এই রেসিপিটা বানিয়ে ছুঁড়ে মেরো, ছুঁড়ে মারাই বলে। একটা কড়াই নেবে, কড়াইটাকে বেশ ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে লবণ হলুদ দিয়ে কাঁচা কলাগুলোকে চার টুকরো করে ভালো করে ধুয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবে। এদিক ওদিক উল্টে পাল্টে দিয়ে একটু ঢাকা দিয়ে কাঁচা কলাগুলোকে একটু সেদ্ধ করে নেবে, মানে একটু লালচে করে ভেজে নেবে। তাতেই দেখবে কাঁচা কলা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখো ভাজা হয়ে গেছে। এরপর কাঁচা কলাকে তুলে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবে আলু। আলুগুলোকেও ঠিক চার টুকরো করে নিয়েছি, যেরকম হবে লম্বা লম্বা টুকরো আর কি। আলুগুলোকেও একটু ঢাকা দিয়ে লালচে করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমাকে একটা মশলা রেডি করতে হবে, মানে তোমরাও করবে। দেখো এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এটাকে একটু ভালো করে বেশ গুলে সাইডে রেখে দেবো, তাতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালোই লাগে, তাই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিও। এইদিকে দেখো আমার আলু ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আলুটাকে এবার তুলে নেব। আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা আর এক চামচ জিরে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবে এক চুটকি হিং। নিরামিষ রেসিপিতে হিঙের স্বাদ কিন্তু বেশ ভালো লাগে। একটু হিংটা এদিক ওদিক হয়ে গেলেই দিয়ে দেবে মশলার পেস্টটা, যেটা বানিয়ে রেখেছিলে একটু আগে। মশলাটাকে দিয়ে বেশ ভালো করে ঘুরিয়ে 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 কষে নিতে হবে, ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলা থেকে আমাদের তেল ছেড়ে আসছে। দেখো এক্ষুনি কিন্তু আমাদের মশলা থেকে তেল ছেড়ে আসছে। তোমাদের কাছে যতটা পরিমাণ টমেটো থাকবে ঠিক ততটাই দিও, আমি একটাই দিয়েছি। টমেটোটাকে দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে অল্প একটু লবণ, তাতে করে লবণের সাথে মিশে গিয়ে টমেটোটা যেন গলে জল হয়ে যায়। একটু ওই জন্য নাড়াচাড়া করে দিলাম। এরপর দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে যাতে করে লবণের সাথে মিশে গিয়ে টমেটোটা গলে জল হয়ে যায়, কিছুটা সময় একা ছেড়ে দিলাম। দেখো আমাদের টমেটো কিন্তু খুব ভালো গলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। মশলাটা আমাদের রেডি হয়ে এসেছে। খুন্তির সাহায্যে বাকি যে টমেটোটুকু গলেনি তাদেরকেও একটু গলিয়ে নিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা আলু আর কাঁচা কলা। আবার কি, এরপর ওনাদেরকেও একটু মশলার সাথে কষিয়ে নেব। এপিট ওপিট দুপিট বেশ ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আঙুল চাটতে থাকবে। আর যে বলে নিরামিষ ভালো লাগে না, তাকে অবশ্যই একবার বানিয়ে দিও।
হয়ে গেছে কষানো, এরপর দিয়ে দিচ্ছি জল। ঝোল বানাবো না কিন্তু, একটু কারি কারি হবে আর কি। আলু তো ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে আছে, আর কাঁচা কলা তো খুব বেশি সেদ্ধ হতে সময় লাগে না। সমস্ত কিছুকে এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতন চিনি, দিয়ে একটু দিয়ে দেবো ঢাকা। আগে যেহেতু অনেকটাই লবণ ব্যবহার করেছি তাই আর লবণ দিচ্ছি না। মিনিট 5-6 পর দেখো কতটা লোভনীয় লাগছে, আমার তো এক্ষুনি দেখেই জিভে জল চলে আসছে। আর সত্যি বলতে কাঁচা কলার প্রতি আমার একটা আত্মার টান আছে। এই গল্পটা আমি পরে কোনো একদিন শেয়ার করব। আমাদের আলু কাঁচা কলা যাকগে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 চামচের মতন ঘি আর গরম মশলার গুঁড়ো। সত্যি বলতে আমি কিন্তু গরম মশলা গুঁড়োটা স্কিপ করেছি, তোমরা যদি চাও তো দিতেই পারো, আর যদি ঘি না খেতে চাও তো না দিতেও পারো, তবে দিলে স্বাদটা বেশ ভালো আসবে। এদিক ওদিক সমস্ত কিছুকে নাড়াচাড়া করে রেডি হয়ে গেছে আমাদের আজকের এই কাঁচা কলার রেসিপিটা। কয়েকটা আলুকে একটু গলিয়ে নেবে, তাতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ মাখো মাখো হবে, তাই না? আর এই কাঁচা কলা দেখতেই পাচ্ছ, দেখেই তো আমার জিভ দিয়ে জল আসছে। আর কি বলবো, বেশি কথা বলতে পারছি না। তো গরম গরম ভাত কিংবা রুটি তোমাদের তোমাদের পছন্দ মতন জিনিসের সাথে পরিবেশন করতেই পারো। রেডি আমাদের আজকের এই নিরামিষ কাঁচা কলা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো।
যারা আমার নতুন বন্ধু তারা।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। আমার এতক্ষণ বকবক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো একটা রেসিপিতে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।